Assalamu alaikum, my dear respected and well-wishers, brothers and sisters. Hope that you are doing fine and Alhamdulillah, I'm also fantastic by the grace of Almighty Allah. So today I'm going to tell you about uh, reading English book. Is reading English book uh, important for learning English and how is uh, how it help you to learning English? So আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে এই জন্য যে হচ্ছে আমি আপনাদেরকে জানাবো যেটা যে ইংরেজিতে বই পড়া এটা কি আসলেই আমাদেরকে ইংরেজি শিখতে সাহায্য করে কিনা, আর আমি কীভাবে ইংরেজি বই পড়তাম এটা আমাকে কতটুকু সাহায্য করছে। সো অ্যাট ফার্স্ট বলে নিই এটা সাহায্য করে কিনা। Learning English it's like you know building a new house and without reading without reading English book this house looks like without walls and roof. So reading ছাড়া মানে একটা বাড়ি যেমন ছাদ আর ওয়াল ছাড়া একটা বাড়ি যেমন, একটা হাউস যেমন, বিল্ডিং যেমন, একইভাবে একটা ভাষা শেখাও রিডিং ছাড়া একটা ভাষাটাকে শেখাও ঠিক ওই বাড়িটার মতো, যেখানে বাড়ি আছে বাট কোনো ওয়াল নাই, কোনো ছাদ নাই। So reading is very much important for learning English. So ফার্স্টে আপনি আমি আপনাদেরকে বলবো যে কী হচ্ছে কী কী উপকার আসলে আমরা পাবো রিডিং থেকে। অ্যাট ফার্স্ট যখন আপনি ইংরেজি বই পড়বেন আপনার ভোকাবুলারি ইমপ্রুভমেন্ট হবে, দুই আপনার গ্রামার ইমপ্রুভমেন্ট হবে, তিন হচ্ছে আপনার প্রোনাউন্সিয়েশনটা ইমপ্রুভমেন্ট হবে, অ্যান্ড চার নম্বর যেটা হচ্ছে হবে সেটা হচ্ছে আপনার রাইটিং স্কিলসটাও ইমপ্রুভমেন্ট হবে। Okay, so let me tell you that how it help you. So কীভাবে এটা আপনার ভোকাবুলারি ইমপ্রুভমেন্ট করে। যখন আপনি একটা আপনি একটা ইংলিশ বই পড়েন তখন আপনি ওইখানে কিন্তু থাউজেন্ড অফ থাউজেন্ড ভোকাবুলারি পাবেন। অনেকগুলো আপনি জানেন, অনেকগুলো আপনি জানেন না। যেটা আপনি জানেন না সেটা আপনি অনায়াসে জেনে নিতে পারবেন। ভোকাবুলারি একটা লিস্ট আপনি ওইখানে পেয়ে যাবেন, যেটা আপনি জানেন না সেটা আপনি জেনে নিতে পারবেন। সো এইভাবে আপনার ভোকাবুলারি কিন্তু ইমপ্রুভমেন্ট হবে। তখন এখানে একটা কোশ্চেন আসে, অনেকেই বলবে যে আমার কি লিসেনিংয়ে বা ভোকাবুলারি ইমপ্রুভমেন্ট হয় না, তাহলে কেন রিডিং পড়তে হবে? ডেফিনেটলি লিসেনিংয়েও ভোকাবুলারি ইমপ্রুভমেন্ট হয়, তবে লিসেনিংয়ের চেয়েও ইফেক্টিভলি রিডিংয়ে আমাদের ভোকাবুলারি ইমপ্রুভমেন্ট হয়। কেমন? সেটা হচ্ছে যখন আমরা বইগুলো পড়ি, ইংলিশ বই পড়ি, তখন কিন্তু বারবার বারবার একটা ওয়ার্ড আমাদের সামনে আসতে থাকে, আর এটা হচ্ছে তখন আমাদের শর্ট টাইম মেমোরি থেকে লং টাইম মেমোরিতে কনভার্ট হয়। এটা এটা তখন দীর্ঘকাল স্থায়ী হয়। So it's really important for improvement vocabulary. Okay, so এভাবে ভোকাবুলারি আমাদের ইমপ্রুভমেন্ট হয় যখন আমরা ইংরেজিতে বই পড়ি। দুই নম্বর হচ্ছে এটা আমাদের গ্রামার ইমপ্রুভমেন্ট করে। কীভাবে? সো আপনি তো গ্রামারের যেই ব্যবহার, এটা তো বাস্তব ব্যবহার শুধুমাত্র একটা বই পড়েই পাইবেন। একটা বইতেই তো আপনি গ্রামারের বাস্তব ব্যবহারটা দেখবেন। যখন আপনি একটা ইংরেজি বই পড়তেছেন তখন আপনি ওইখানে দেখতে পারবেন কীভাবে নাউন ব্যবহৃত হয়েছে, কীভাবে ভার্ব, অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ এগুলো ব্যবহার হয়েছে, তাই না? সো যত বেশি আপনি পড়বেন তত বেশি কিন্তু আপনার ওই রিয়েলাইজেশনটা বাড়বে যে কোথায় কোন গ্রামারটা কীভাবে ব্যবহার হয়েছে, কীভাবে স্ট্রাকচার্ড হয়েছে। সো এভাবেই হচ্ছে আপনি আপনার কোনো রুলস রেগুলেশন পড়ার দরকার নেই গ্রামারে। যদি আপনি বই পড়তে পারেন না, ছয় মাস এক বছর পরে যে দেখবেন কনসিস্টেন্টলি যদি আপনি ইংলিশ বুক পড়ে যেতে পারেন, ছয় থেকে এক মাস, ছয় মাস বা এক, এক বছর পড়তে পারেন, দেখবেন যে আপনি ইংলিশে গ্রামারের মাস্টার হয়ে গেছেন, কোনো রুলস রেগুলেশন আপনার পড়া দরকার নেই। সো এভাবেই হচ্ছে গ্রামার ইমপ্রুভমেন্ট হয়, কারণ ওইখানে আমরা বাস্তব ব্যবহার দেখতে থাকি, দেখতে দেখতে ওইটা আমাদের রিয়েলাইজেশন হয়ে যায়, ওটা আমাদের লং টাইম মেমোরিতে স্টোরেজ হয়ে যায়। এভাবে আমাদের গ্রামার ইমপ্রুভমেন্ট হয়। তিন নম্বর যেটা হচ্ছে, যেটা আমাদের হয় সেটা হচ্ছে যে আমাদের প্রোনাউন্সিয়েশনটা অনেক ইমপ্রুভমেন্ট হয়। যখন আমরা রিডিং বই পড়ি, খুব ফ্লুয়েন্সির সাথে দ্রুতর সাথে দেখে দেখে বইগুলো পড়বো, তখন কিন্তু আমাদের প্রোনাউন্সিয়েশনটা অনেক ইমপ্রুভমেন্ট হবে। ডেফিনেটলি আমাদের ফ্লুয়েন্সি বাড়বে, আমাদের মামলিং, অস্পষ্টতা এগুলো দূর হয়ে যাবে। সো এভাবে এটা আমাদের প্রোনাউন্সিয়েশন ইমপ্রুভমেন্ট হয়। আর number four is writing. Writing আমাদের অনেক ইমপ্রুভমেন্ট করবে হচ্ছে রিডিংয়ের মাধ্যমে। সো যখন আমরা বই পড়ি তখন আমরা দেখতে পাবো যে হচ্ছে একজন রাইটার সে কীভাবে তার থটস শেয়ার করছে, কোথায় কী পাংচুয়েশন মার্কসগুলো ইউজ করছে, আর সব আমরা দেখতে পারবো, তাই না? গ্রামারগুলো দেখতে পারবো। তো এভাবে কিন্তু আমাদের রাইটিং স্কিলটাও ডেফিনেটলি ইমপ্রুভমেন্ট হবে। সো এই গেল হচ্ছে আমরা কী কী উপকার পাবো এবং কীভাবে পাবো। সো এখন বলবো হচ্ছে যে আমরা এটা কীভাবে পড়লে আমরা ইমপ্রুভমেন্টটা নিতে পারবো। আচ্ছা, সো অ্যাট ফার্স্ট আমরা যেভাবে পড়বো সেটা হচ্ছে যে যখন আমরা একটা কোশ্চেন বারবারই আসবে, অনেকেই করে কমন কোশ্চেন, যে হচ্ছে যে যখন আমরা বই পড়তে শুরু করব তখন নতুন যেই কোনো ভোকাবুলারি পাবো তখন কি আমি সাথে সাথে ভোকাবুলারি সার্চ করে খুঁজতে থাকবো নাকি বই পড়বো, কি করব? না, এটা অনেকটা ভুল হবে যদি আপনি দেখা যাচ্ছে একটা বই পড়তে শুরু করছেন, সাথে সাথে একটা নিউ ওয়ার্ডস পেয়েছেন আর আপনি হচ্ছে বই না পড়ে ওয়ার্ডস দেখতে গেছেন, এটা ভুল হবে। কারণ কি, তখন আপনার মোটিভেশনটা হারিয়ে যাবে। আপনি জাস্ট বই পড়বেন কনটেক্সটটা কনটেক্সটটা বোঝার জন্য, গল্পটা স্টোরিটা বোঝার জন্য, যে কী লিখছে, কী বোঝাতে চাইছে রাইটার আপনাকে, এটা বুঝতে হবে আপনাকে। আপনার মানে ভোকাবুলারি তখন আপনার দরকার নাই। তারপর যদি অনেক ইম্পর্টেন্ট কোনো ভোকাবুলারি দেখেন যেটা আপনার you have to learn it, খুব ইম্পর্টেন্ট, এবং তখন আপনি গুড ফিল করতেছেন শেখার জন্য, ঠিক সেই সেই সময় আপনি কয়েকটা ভোকাবুলারি ইউজ করতে পারেন। তাছাড়া আপনি বারবার বারবার ওয়ার্ড যেই যেই ভোকাবুলারিটাই পাচ্ছেন যেটা আপনি জানেন না, আপনি সার্চ করতে যাচ্ছেন, এটা আপনার একটা লম্বা সময় নিবে এবং আপনার তখন পড়ার উপর থেকে নিজের যেই মোটিভেশনটা হারায় যাবে। সো আপনাকে যেটা করতে হবে পড়ার সময় just focus on your understanding. So আপনাকে হচ্ছে যে বোঝার চেষ্টা করতে হবে, কন্টেক্সটটা বোঝার চেষ্টা করতে হবে। মানে রিডিংয়ের মূল আপনার যেই লক্ষ্য থাকবে সেটা হচ্ছে আপনাকে কনটেক্সটটা বুঝতে হবে। আচ্ছা, এরপর আরেকটা কোশ্চেন আসে, অনেকেই বলবে যে আমরা কি জোরে পড়বো নাকি আস্তে পড়বো। So yeah, both is important, both is proper way, but I specially I prefer, personally I prefer you know reading English book with out loud is very much important, it's very much, it's better than reading with silently. আমি মনে করি উচ্চ স্বরে ইংরেজি বই পড়া সাইলেন্টলি পড়ার চেয়ে অনেক বেশি ইফেক্টিভ হয়। কারণ কি, যখন আমরা হচ্ছে উচ্চ স্বরে পড়বো তখন হচ্ছে আমাদের ফ্লুয়েন্সি বাড়বে, হুম, আমাদের অস্পষ্টতা দূর হবে, ফ্লুয়েন্সি বাড়বে। খুব জোরে জোরে যখন আমরা পড়তে থাকবো, দেখে দেখে পড়বো, আমাদের কিন্তু ওই মামলিং কমবে, অস্পষ্টতা কমবে, আমাদের ফ্লুয়েন্সি বাড়বে। আর সেই সাথে যেটা হবে, আমরা লিসেনিং করতে পারবো, আমরা যেটা পড়বো সেটা কিন্তু আমরা আবার লিসেনিং করতে পারবো, শুনতে পারবো। সো এটা সাইলেন্টলি পড়ার চেয়ে আউট লাউড উচ্চস্বরে পড়াটা আমাদের জন্য আরও বেশি ইফেক্টিভ হয় পার্সোনালি আমি মনে করি। তবে সাইলেন্টলি যারা পড়তে অভ্যস্ত বা যাদের হ্যাবিট সাইলেন্টলি পড়া, তারা সেভাবে পড়তে পারে, কোনো সমস্যা নেই। তো এভাবে পড়তে হবে। আর একটা কোশ্চেন যেটা পাই রিডিংয়ের ব্যাপারে, সেটা হচ্ছে যে কী বই পড়বো, কী পড়বেন। সো এটা ডিপেন্ড করবে জাস্ট আপনার উপরে। আপনি এমন কিছু চুজ করবেন না যেটাতে আপনি বোরিং। এমনিতেই রিডিং করতে মানুষ বোরিং ফিল করে, মানুষ পড়তে চায় না, মানুষ সব কিছু করতে চায়, মানুষ বই পড়তে চায় না। সো এমন কিছু চুজ করবেন না যেটা আপনি এক পেজ পড়ার পরে এই সারা জীবনের জন্য আপনার মোটিভেশন হারাই গেল। না, এমন কিছু পড়বেন যেটা আপনি এক পেজ পড়ার পরে আরও দশটা পেজ পড়তে মনে চাইবে। সেটা হতে পারে স্টোরি বুক, সেটা হতে পারে কসমিক্স বা যে what ever আপনি যেটা পছন্দ করেন পড়তে সেটা পড়বেন, যেটাতে আপনি ইন্টারেস্টেড, যেটা পড়লে আপনার এক্সট্রা এক্সাইটেড ফিল করেন, উত্তেজনা ফিল করেন এবং আপনার হচ্ছে লম্বা সময় ধরে পড়তে ভালো লাগবে বা না পড়লে আরও খারাপ লাগে, এরকম কোনো বই চুজ করবেন। তাহলে দেখা যাবে যে আপনার যে মোটিভেশনটা হারাবে না। সো এইভাবে যদি আপনি কনসিস্টেন্টলি ছয় মাস পড়তে পারেন, just for six month, then you will be able to speak English. Not speak actually, স্পিকিংয়ের জন্য অবশ্যই স্পিকিং প্র্যাকটিস করতে হয়। So you will be able to learn English. আপনি তখন হচ্ছে গ্রামার, ভোকাবুলারি, আপনার অল এভরিথিং ইমপ্রুভমেন্ট হবে, অল এভরিথিং। সো লার্নিং ইংলিশের জন্য আমরা জানি চারটা ধাপ, listening, reading, sorry listening, speaking, দুইটা হচ্ছে মেইন ফাউন্ডেশন। মনে করেন যে ভাষা যদি একটা বিল্ডিং তৈরি করার মতো হয়, তো ফাউন্ডেশন হচ্ছে listening and speaking, and wall আর ছাদ হচ্ছে reading and writing. So reading ছাড়া আপনার ওয়াল আর ছাদ ছাড়া বাড়ি যেমন, রিডিং ছাড়া আপনার ভাষা শেখা তেমন হবে। So you have to read, you have to read English book as much as possible. আরেকটা কোশ্চেন আসে, সেটা খুব ইম্পর্টেন্ট, যে কত সময় ধরে পড়বো। এটা আপনার উপর ডিপেন্ড করবে। আপনি চাইলে এক ঘন্টা দুই ঘন্টা পড়তে পারেন, but ten minute consistently. If you if you can read every day for ten minute, it will be it will enough, it it's enough. So ten থেকে ফিফটিন মিনিট, দশ থেকে দশ থেকে পনেরো মিনিট আপনাকে কনসিস্টেন্টলি পড়তে হবে, প্রতিদিন পড়তে হবে। একদিন এক ঘন্টা পড়লেন, তারপরে ছয় দিন খোঁজ নাই, এরকম না। আপনি প্রতিদিন দশ মিনিট করে পড়েন বা পনেরো মিনিট করে পড়েন, that's enough. So but আপনাকে কনসিস্টেন্টলি পড়তে হবে। যদি এভাবে পড়তে পারেন তাহলে ইনশাআল্লাহ I hope so that you will be learning English, you will be able to learning English, you will be uh, you will be expert ex, uh, expert in English ইনশাআল্লাহ। সো অ্যান্ড এটা অবশ্যই আমাকে অনেক হেল্প করছে ইংরেজি শিখতে। আমি এরকম বই পড়তাম, এই বই পড়ার মাধ্যমে ভোকাবুলারি ইমপ্রুভমেন্ট হয়েছে, গ্রামার এক্সেট্রা এক্সেট্রা, প্রোনাউন্সিয়েশন সব ইমপ্রুভমেন্ট হয়েছে এবং রাইটিংয়েও অনেক ইমপ্রুভমেন্ট হয়। সো এটা অনেক ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট। আশা করি ভিডিওটা অনেক ভালো লাগছে আপনাদের। আর জাস্ট শুরু করেন, আমার জন্য দোয়া করবেন। Best of luck, take care, bye bye, আল্লাহ হাফেজ।